শীত মানেই কিন্তু পিঠাপুলি উৎসব, আর এই পিঠাপুলি মানে কিন্তু এই খাঁটি খেজুরের গুড়, যে কারণে এই গুড়টা দিয়েই কিন্তু পিঠা বানানো হচ্ছে। তো ইনশাল্লাহ আপনাদেরকে শেষ পর্যায়ে আবারও সেই পিঠাটা খেয়ে দেখানো হবে যে আসলে কতটা সুস্বাদু ছিল। তো আসলে আমাদের এ চুপ কর তো, একটু কাছে। তো আসলে আমাদের এই সেই পিঠার আটা, এটা কিন্তু সিদ্ধ করা হয়েছে, চুপ কর, সিদ্ধ করা হয়েছে। তারপরে কিন্তু এইটা দিয়ে আমাদের সেই জিলাপি পিঠা বা বিভিন্ন ধরনের পিঠা বানানো হবে। তারপরে কিন্তু এইভাবে কিন্তু এই রসের শিরার মধ্যে ছেড়ে দেওয়া হবে। তো তারপরে সেই কাঙ্ক্ষিত পিঠাগুলো আমরা পেয়ে যাব। আর যে রস বা গুড়ের যে আসল স্বাদ, সেই স্বাদটাই কিন্তু পাওয়ার জন্য আপনারা খাঁটি খেজুরের গুড় দিয়ে একমাত্র পিঠাগুলো বানাবেন। আর নির্ভরযোগ্য এবং বিশ্বাসযোগ্য জায়গা থেকে গুড়গুলো নেওয়ার জন্য কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। একেবারে যাবতীয় ভেজাল ছাড়া গুড়, যে গুড় দিয়ে পিঠা বানালে একেবারে আসল গুড়ের স্বাদটা বা আসল পিঠার স্বাদটাই পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, পিঠা মানে কিন্তু এই খেজুরের গুড়, খাঁটি খেজুরের গুড় ছাড়া কিন্তু পিঠাগুলো আসলে সুস্বাদু হবে না। তো আর একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাবেন যে আসলে আমাদের গুড়টা একটু খুলতে হবে। তো আপনাদেরকে আমাদের গুড়টা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একেবারে খাঁটি আমাদের ঝোলা গুড়। এই গুড়গুলো দিয়েই কিন্তু আজকে এই পিঠা উৎসব চলছে। তো এই পিঠাটা বানানো হবে একেবারে খাঁটি খেজুরের গুড় দিয়ে, তো সেটাই আপনারা দেখতে থাকুন। তো প্রথমে কিন্তু আমরা আটাটা এইভাবে কিন্তু একেবারে সেনে নেব সিদ্ধ করার পরে।
সিদ্ধ করে নেব।
মাকড়ে যায় পানি গুড় খাবো। পানি লিস না কেন মধ্যে?
কথা বলিস না, কথা বলিস না।
তো দর্শক, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমরা সামান্য একটু গুড় কিন্তু দিয়ে দেবো এর মধ্যে। আর একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাবেন যে আসলে কতটা খাঁটি গুড় এবং কতটা সুন্দর। তো এই গুড়টা দিয়েই কিন্তু আমরা এখন আপনাদেরকে খেয়ে দেখাবো। আমাদের সাথে কিন্তু অনেক বাচ্চারা আছে, তো তোমরা চলে আসো এদিকে।
একে বানাইলে অমনি খাওয়াই।
তা এখনো চলে আসো উপরে।
আপনি আটা সেরে।
তো আমাদের পিঠাটা এখনো হচ্ছে কমপ্লিটলি তৈরি করা হয়নি, কিন্তু বাচ্চারা এখনই হয়তো খাবে, যে কারণে আমরা আর একটু কাছ থেকে আপনাদেরকে একেবারে দেখতে পাচ্ছেন কতটা একেবারে। তো তোমরা এটা নাও, তো খাঁটি খেজুরের গুড় আসলে বাচ্চারা খুবই পছন্দ করে, আর যে কারণে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু একেবারে খেয়ে নিচ্ছে। তো এটা আসলে খাওয়ার যে কতটা একটা মজা, আর নিজের বাড়ির গাছের গুড় এবং কোনো ধরনের ভেজাল ছাড়া, কোনো ধরনের চিনি বা হাইড্রোজ ছাড়া গুড়টা আসলে অন্যরকম একটা মজা। আসলে এমন মজা যেটা আপনাদেরকে বলা যাবে না। ভিডিও চালু আসতো নাকি? আচ্ছা, তো এটা আসলে প্রচুর একটা মজা।